হেযবুত তওহীদ রাষ্ট্র ক্ষমতায় আসলে হিন্দুরা কি সেকেন্ড ক্লাস নাগরিক হবে? নাস্তিকদেরকে হত্যা করা হবে? আমাদের রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে এমন একটি মানবাধিকারের পূর্ণ রাষ্ট্র ব্যবস্থা, এমন একটি ন্যায় নীতিবান রাষ্ট্র ব্যবস্থা হবে যেটা ইনশাল্লাহ সকল মানুষের অধিকার সংরক্ষিত থাকবে। নাস্তিকদেরকে হত্যা করা হবে, হিন্দুদেরকে সেকেন্ড ক্লাস অফ সিটিজেন বানানো হবে, এই ধরনের সিস্টেম। এই যে আমরা বলি, যেমন ধরেন একটা কথা আছে যে সংখ্যালঘু সংখ্যাগুরু, এই যে কথাটা বলে। আচ্ছা বলেন তো, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সংখ্যাগুরু সংখ্যালঘু ইত্যাদি ডিসক্রিমিনেশন কি আল্লাহ করেছেন? আল্লাহ আল্লাহ কোরআনে কি বলেছেন? হে মানুষ, আমি তোমাদের একজনকে সৃষ্টি করেছি, আদম আলাইহিস সালাম কথা, তার থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছি, তার থেকে তোমাদের সবাইকে সৃষ্টি করেছি। তোমাদের ভ্রাতৃত্ব বন্ধন সম্পর্কে তোমরা সতর্ক থেকো, সজাগ থেকো। আল্লাহর কাছে উত্তম হচ্ছে সেই ব্যক্তি যে তাকওয়ার মানদণ্ডে শ্রেষ্ঠ। এখানে সাদা কালো ইত্যাদির কোনো ডিসক্রিমিনেশন আছে? রাসূলুল্লাহ বিদায় হজের ভাষণে কি বললেন? আদম মাটির তৈরি, তোমরা সবাই আদম সন্তান, তোমরা ভাই ভাই। সাদার উপর কালোর কোনো শ্রেষ্ঠত্ব নাই, কালোর উপর সাদার কোনো শ্রেষ্ঠত্ব নাই। তোমাদের মধ্যে সেরা হবেন তিনি যিনি ন্যায় অন্যায়ের মানদণ্ডে ন্যায়ের পন্থা অবলম্বন করবেন। কাজে আমি বলতে চাই, হিন্দু ভাইয়েরা, বৌদ্ধ ভাইয়েরা, খ্রিস্টান ভাইয়েরা, আপনারা আল্লাহর দ্বীনের ব্যাপারে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই, ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ নাই, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। পশ্চিমা সভ্যতা পরিকল্পিতভাবে ইসলাম ফোবিয়া সৃষ্টি করে দিয়েছে ইসলামের বিরুদ্ধে। ইসলাম সন্ত্রাসের ধর্ম, নাউজুবিল্লাহ, মুসলমান সন্ত্রাসী, কোরআন সন্ত্রাস শিখায়, টেরোরিজম শিখায় ইত্যাদি ইত্যাদি। কিন্তু না, ইসলাম সাম্প্রদায়িকতার কথা বলে না, ইসলাম উগ্রতার কথা বলে না। ইসলাম একটা ভারসাম্যপূর্ণ ইনসাফপূর্ণ জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার কথা বলে। আমরা হলফ করে বলতে পারি, আল্লাহর বিধান যদি প্রতিষ্ঠিত হয়, সকল মানুষ ন্যায়সঙ্গতভাবে তাদের যার যার অধিকার তারা পাবেন। হিন্দু বলে কাউকে বঞ্চিত করা হবে না। এখানে মূলত মানুষ দুই প্রকার থাকবে। একটা হলো যারা ন্যায়ের কথা বলেন। আপনারা জানেন যে কোরআনের ওই আয়াতটা আল্লাহ বলছেন যে কুনতুম খায়রা উম্মাহ উম্মতি উখরাজুল নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সেরা জাতি কি তোমরা ন্যায় মানে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। এই সৎ আর অসৎ, ন্যায় আর অন্যায়, সত্য আর মিথ্যা, এই দুই ভাগের মানুষ যারা সত্য কথা বলবেন, সত্য পথ ধরবেন, ঘুষ খাবেন না, সুদ খাবেন না, মানুষের ক্ষতি করবেন না, চুরি করবেন না, ডাকাতি করবেন না, অর্থ পাচার করবেন না, সভ্য লোক, ভদ্রলোক, আইন মান্যকারী লোক, ডিসিপ্লিন, তারা সবাই দেশপ্রেমিক, তারা সবাই এক জাতি। বাস। আর মুসলমান বলে উনি জুব্বা রাখলেন, পাগড়ি রাখলেন, নামাজ পড়েন, মিথ্যা কথা বলেন, প্রতারণা করেন, সুযোগ পেলে ফিতনা সৃষ্টি করেন, আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় ওনার বিরুদ্ধে শক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে।